আলাইকুম। আজকের মত বিনিময় সভা বৈষম্য বিরোধী সংস্কার পরিষদ এফবিসিসিআই আহ্বায়ক জনাব জাকির হোসেন নয়ন ভাই উপস্থিত, জাকির হোসেন ভাই সদস্য সচিব উপস্থিত, উপদেষ্টা আমাদের খোকন ভাই, উপদেষ্টা আমাদের আব্দুল হাই ভাই এবং সম্মানিত জিবি মেম্বার ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আসলে এখানে অনেক সুন্দর সুন্দর আলোচনা হয়েছে। আমি অত্যন্ত আনন্দিত যে আমাদের এক পুরান ঢাকা আমার বড় ভাই শ্রদ্ধেয় সালাম ভাই সুন্দরভাবে আল্লাহ রাব্বুল আলামিনের নাম দিয়ে অনেক কিছু বলেছে, সংক্ষেপে আনুগত্যের কথা বলেছে, সংস্কার কথা বলেছে, আগামী দিনে কিভাবে নির্বাচন হবে সে উপদেশ দিয়েছে। এক কথা বলা হয়েছে, সংস্কার দিকে উনি আসেন, থাকবে এবং সরাসরি ভোটে এবার নির্বাচন হবে, আমি একমত প্রকাশ করি। এবং দক্ষিণের বাতাস এখানে বয়ে আসছে, দক্ষিণের বাতাসটা আমরা গ্রহণ করি, দক্ষিণের ভালোবাসা আমরা গ্রহণ করি। দক্ষিণের মানুষ এখানে সামনে উপস্থিত হয়েছে। আগামী দিনে নির্বাচন আপনারা ওই উপহার দিবেন। আমার বিশ্বাস এই বৈষম্য বিরোধী সংস্কার পরিষদ আপনারাই এখানে যারা নয়ন ভাই 6 মাস যাবত, খোকন ভাই, জাকির হোসেন ভাই, এই কমিটির সদস্যবৃন্দ যারা 20-25 জন আছেন, যে পরিশ্রম করেছেন ব্যবসা বাণিজ্য রেখে এখানে এফবিসিসিআই একসাথে শক্তিশালী করার জন্যে, সুন্দরভাবে সাজানোর জন্যে এবং শীর্ষ সংগঠনটাকে এবং উপহার দেওয়ার জন্যে আপনারা যারা পরিশ্রম করছেন সকলকে জানাই আমার আন্তরিক অভিনন্দন এবং আমার ভালোবাসা এবং সালাম। এই নেতৃত্বটা ধরে রাখতে হবে। এই নেতৃত্বটা এখানে আমাদের বড় ভাই চিটাগাং থেকে আগত ফজলুল হক ভাই, আমার প্রিয় ভাই এবং আমরা একসাথে 90 সালে বিজিএমইএ করছি এবং নেতৃত্ব দিয়েছি এবং তার মেধা, তার দক্ষতা, তার অভিজ্ঞতা এবং আমরা অনেক শিখেছি। আমার অনেক কলিগ, ফর্মার ডাইরেক্টর এখানে উপস্থিত হয়েছে, আমি তাদেরকে অভিনন্দন জানাই। আমি সারা বাংলাদেশে 64টি জেলা, 85টা চেম্বার, এই 64টা জেলার মধ্যে টেকনাফ থেকে তেঁতুলিয়া আমি চেম্বারের প্রতিনিধি ছিলাম। আল্লাহ বেহেশত নসিব করুক আনিস ভাইকে। আমাদের কাশেম ভাই মারা গেছেন, উনি চেম্বারের পক্ষে সিনিয়র ভাইস প্রেসিডেন্ট ছিলেন। আমরা 64 জেলার মধ্যে প্রায় 40টি জেলা আমরা ভ্রমণ করছিলাম। আনিস ভাইয়ের নেতৃত্বে একটা ইতিহাস নজিরবিহীন করে দিয়েছিলাম। এবং 64 জেলা, অনেক জেলা কোনো ঘর বাড়ি, কোনো চেম্বার বলতে কিছু ছিল না, বসার জায়গা ছিল না, কিচ্ছু ব্যবস্থা ছিল না। সেই থেকে চেম্বারগুলি আস্তে আস্তে উন্নতি হয়েছে। আগামী দিনে ইনশাল্লাহ যারা নেতৃত্ব আসবে, আমার বিশ্বাস আরো উন্নতি হবে বলে আমি আশা করি। এখানে সংক্ষেপের কথা, আসলে কিছু বলতে হয়, আল্লাহ রব্বুল আলামিন দেখার মতন দেখতে হবে, বলার মতন বলতে হবে, শোনার মতন শুনতে হবে। এখানে বৈষম্য বিরোধী সংস্কার দেখার মতন দেখতে হচ্ছে এবং বলার মতন যারা বলছে বলতে হবে, এবং যারা শুনছেন এই বৈষম্য বিরোধী দলকে আপনারা একসাথে সমর্থন করবেন। আগামী দিনে নেতৃত্বে যেন আসতে পারে এবং যোগ্য ব্যক্তি আসতে পারে, সেই দিকে আপনাদের কাছে আমার প্রত্যাশা রইল। আপনারাই পারবেন। এই ব্যবসায়ী সংগঠন, শীর্ষ সংগঠন, ব্যবসায়ী সংগঠন আমাদের আত্মার সম্পর্ক। আমরা সবাই একসাথে কাজ করতে চাই, সুন্দরভাবে কাজ করতে চাই, সুন্দরভাবে উপহার দিতে চাই, সুন্দরভাবে এফবিসিসিআই কে গড়ে তুলতে চাই। এটা আমার প্রত্যাশা। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন কামনা করছি। আসসালামু আলাইকুম।